আহ, আচ্ছা ভাই, আপনি যে এই সাত রঙের চাটা করলেন আর কি, এটার মানে উদ্দেশ্য কি ছিল বা কিভাবে শুরু করলেন আপনি এই যাত্রাটা?
তো মানে যাত্রাটা হলো কিভাবে, মানে সবাই তো এমনি নর্মাল চা খায়, এটা মানে আমি যে একটা কাপের ভিতরে সাতটা লেয়ার কিভাবে দেওয়া যায় ওইটা চিন্তা করি আর আর একটা মেশিন বানাইছি।
হ্যাঁ। হুম।
এই মেশিনের মাধ্যমে সাতটা লেয়ার সাত রকমের টেস্ট দেওয়া চাটা তৈরি হয়।
এটা আপনি কোথা থেকে ইয়ে করলেন, মানে আপনি নিজের উদ্যোগে?
এটা আমার নিজের যে নিজের উদ্যোগেই আমি এটা ইয়ে করছি।
আচ্ছা, এটা কত সালে আপনি শুরু করেন?
এটা আপনার শুরু করি আমি দুই হাজার ছয়ে, ছয় সালে, বিশ সারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
দুই হাজার ছয় সাল থেকে, ছয় থেকে এখন পর্যন্ত চলছে। কেমন সাড়া পাচ্ছেন? ভালোই। তাহলে প- প্রতি কাপ চায়ের দাম কত পড়ছে?
সত্তর টাকা পড়ছে প্রতি লেয়ার দশ টাকা।
সত্তর টাকা। প্রতি লেয়ার দশ টাকা, সত্তর টাকা করে। আচ্ছা, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, মানে এটা নিয়ে আর আপনি কতদূর আগাতে যাচ্ছেন, কিভাবে কি করতে যাচ্ছেন আরো?
এগুলো তো মনে করেন যে আমরা সাত সাত লেয়ার চা দিতেছি, ইচ্ছা করলে আমরা আরো অনেক লেয়ার বানাইতে পারি, কিন্তু সাত লেয়ারই আমরা সার্ভিস দিচ্ছি। সাত লেয়ার ওই সার্ভিসটা আপনার ভালো হয়, সরকারি চলে দেওয়া যায়, কিন্তু যত খুশি তত লেয়ার আমরা বানাইতে পারি, সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা, লেয়ার বাড়ানো যাবে তো? ইচ্ছে করলে আপনি লেয়ার বাড়াতে পারবেন।
যে লেয়ার বাড়ানো যাবে, লেয়ার লেয়ার বাড়ানো যাবে।
তো আপনার কি শাখা এখন শুধুমাত্র সিলেটেই, এখানেই?
সিলেটে একটা শাখাই আমার,
আচ্ছা, তো আর কোথাও বাংলাদেশে শাখা করার ইচ্ছা কি আছে?
না আর ইচ্ছা নাই, আমাদের একটাই যথেষ্ট।
আপনার যদি কেউ ডিলারশিপ নিতে চায় বা বলে যে,
ডিলারশিপ নিতে যদি চায় তাহলে আমার মেশিন বানাইয়া দিব, সময় দিবে তিন মাস সময় লাগবে।
সেক্ষেত্রে মেশিনের কীরকম কস্টিং পড়বে বা কিভাবে কি?
মেশিন বানিয়ে দিলে আপনার তিন মাস তিন মাস সময় লাগবে, আর কোস্টিং আপনার চার লাখ টাকা লাগবে।
হুম। চার লাখ টাকা। মানে ইচ্ছা করলে যে কেউ ডিলার নিতে পারে আর কি, যদি এমন কেউ আগ্রহী হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
ও ডিলার নিতে পারে, ও যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে ধন্যবাদ। হ্যাঁ।
জি ধন্যবাদ। আর আমাদের চায়ের ঠিকানা হচ্ছে আপনার সুরমা গেট, তামাবিল রোড, সিলেট।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, খোদা হাফেজ।
ধন্যবাদ।